যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। আরে দাঁড়াও দাঁড়াও রে, তো যখন খুশি বললেই হলো, তার আগে এসো দেখি, কিঞ্চিত চিন্তন বৈঠক হোক। একলা চলার আগে দুদণ্ড থমকিয়ে বাক্যের বাকিটুকু হোক না পড়ক। ডাক শুনে বললে যে, তার মানে ডেকেছ কাউকে ঠিক, সেটা নিশ্চিত তো? যে পথে ভেবেছ হবে একলা পথিক, সে রাস্তা হাঁটার ডাক দিয়েছ তো বন্ধু ও প্রিয়দের হেঁকে? যদি তাই হয়, ভাবো ভালো করে, যাবে না বলেছে কেন তারা প্রত্যেকে? নিজেকে বিশ্বাস করো, সেই কথা বলেছেন যত জ্ঞানী গুণী। সত্যি কি তাই? কম বেশি সকলে তো নিজেদেরই শুনি, তবু কেন এত ভুল করি? পিছু ফিরে দেখলে অতীতে দেখা যাবে ঠিক ভেবে করা কত ভুল। আমরা দাঁড়িয়ে বড় নড়বড়ে ভিতে। এমনও তো হতে পারে যে পথ ভাবছ তুমি সেখানেই ত্রুটি, বোঝানোর চেষ্টাতে হেরে গিয়ে ফিরে গেছে শেষ বন্ধুটি, তাই তুমি একলা এখন। কেন এত একা সেটা ভাবা প্রয়োজন। তুমি নও হরিদাস পাল কেউ স্পেশাল, আমাদেরই মতো তুমি অতি সাধারণ। একবার মেনে নিলে সেটা ঘাড় থেকে নেমে যাবে একলার ভূত। ভেবে নাও আর একবার, কেন আর কেউ নয় যেতে প্রস্তুত? হয়তো ডাকুনি ঠিক করে, হয়তোবা ডাক দিলে ভুল জায়গাতে। যত বন্ধুরই হোক আগামীর পথ, তারাই বন্ধু যারা হাঁটে একসাথে। এতটা তলিয়ে দেখে যদি বোঝো তুমি ঠিক, তবুও সঙ্গীবিহীন, তাহলে উপায় নেই, একা শোধ দিতে হবে সময়ের ঋণ। যে কাজে নেমেছ তুমি আলাদা স্বপ্ন সে, সাবধানে যেও, সাথীহীন পথ চলা ভীষণ কঠিন। গন্তব্য যোগ্য হলে তবু তাই শ্রেয়। ক্লান্তি ও সন্দেহ পথে বাধা হলে তখন হৃদয়ে ফুঁড়ে সেই গান গেও। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।